আজকে আবার চলে আসলাম madanpur একটা ইনস্টলেশন নিয়ে। আর এই দেখতে পাচ্ছেন ইনডোরটা ঠিক এই জায়গাটা বসবে। এটা অনেক পুরোনো বাড়ি, খুবই রিস্কি হয়ে যাচ্ছিলো ইনডোরটা বসানো। কাস্টমারের সাথে আমি কথা বলে নিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন এখান থেকে ফুটো হবে, আর কাস্টমার বলছে ওই ডান দিক ঘেঁষিয়ে বসাতে মেশিনটাকে। কাস্টমারের সাথে প্রথমে আমি কথা বলেছি, কিন্তু দেয়াল একদম খসে যাচ্ছে। বাট কাস্টমার বললো দেয়ালের দেয়ালের প্লাস্টারটা খসছে, বাট ইটগুলো মজবুত আছে। যাই হোক, কাস্টমার আমাকে এখানে লাগাতে বলছে, যার জন্য আমাকে লাগাই প্রথমে কথাবার্তা বলে নেওয়ার পর আমি লাগিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন ফুটো ফাটা একদম রেডি হয়ে গেছে। রেডি করার পর আমি প্লেটটাও বসিয়ে দিচ্ছি। প্লেটটা বসানোর পর আমি ইনডোরটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এবার চলুন আউটডোরটাকে বসিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন কাস্টমার যেখানে বলেছিল সেখানে অসম্ভব ব্যাপার, অথবা সামনে জায়গা নেই বলে মেশিনটা ট্রিপ করবে, যার জন্য আমি কাস্টমারকে সাজেস্ট করলাম আপনি ছাদের উপর ইটের উপর বসান। আর দেখতে পাচ্ছেন আমি ইটের উপর একদম ফার্স্ট ক্লাসভাবে সুন্দরভাবে বসিয়ে দিয়েছি নাট দিয়ে একেবারে। আর এই যে দেখতে পাচ্ছেন যতটা পাইপ পেরেছি সুন্দর করে নেওয়ার চেষ্টা করেছি। কীরকম কী নিতে পেরেছি আপনারা অবশ্যই আমাকে একটু জানাবেন। আপনারা যদি একটু জানান আমার খুব হেল্প হয় যে আপনারা দেখছেন আমার ভিডিওগুলো, আপনাদের পছন্দ হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি যতটা পারছি মেশিনটাকে মেশিনের পাইপ সুন্দর করার চেষ্টা করছি। এই দেখতে পাচ্ছেন পাইপ একদম ফার্স্ট ক্লাসভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের পছন্দ হবে। আর দেখতে পাচ্ছেন আমি আউটডোরটাও বসিয়ে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন মেশিনে ভেতরে এসে চালিয়ে দিয়েছি, বাট মেশিনটা এইখানে চলেনি, যার জন্য আমাকে আউটডোর চেঞ্জ করতে হয়েছে। আউটডোরে কোনো রকম প্রবলেম ছিল, কমিউনিকেশন এরার দেখাচ্ছিলো, যার জন্য দেখতে পাচ্ছেন পুরনো ওই ওই আউটডোরটা পাল্টেই নতুন আউটডোরটা নিয়ে চেঞ্জ করা হয়েছে। মডেল নাম্বার আলাদা আলাদা ছিল তার জন্য। যাই হোক, সেম মেশিনই, সেম ইনস্টলেশনই, কোনো প্রবলেম নেই। মেশিন এখন ফার্স্ট ক্লাসভাবে চলছে, ফার্স্ট ক্লাস ঠান্ডা করছে। Thank you for watching.